আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কাঠের খরাত কীভাবে দেওয়া হয়, কাঠ কীভাবে খরাত দেওয়া হয় এটা দেখাবো। প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। প্রিয় দর্শক, দেখেন কাঠটা কীভাবে সুন্দরভাবে সাইজ করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলমগীর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো একদম তো নিখুঁত হাতের কাজ গো।
এখন এটা নিখুঁত হচ্ছে কি খুঁত হচ্ছে এটা সঠিক বলতে আমি পারছি না ভাই।
না, আসলে অনেক সুন্দর, একদম নিখুঁত ভাবে কাজটা হচ্ছে। তো কতদিন থেকে কাজ করেন ভাই?
আমার এটা 10 সাল থেকে।
2010 সাল থেকে এখন পর্যন্ত কাজ করতে আছেন, তাই না?
হ্যাঁ।
আপনার কারখানা এখানে, তাই না?
হ্যাঁ।
ও, তো কেউ যদি কাজ করে নিতে চায় তাহলে আপনার ঠিকানা আসলে সমস্যা তো নাই?
না, কোনো সমস্যা নাই।
তো প্রিয় দর্শক, আপনারা যে কোনো কাঠের খরাতের যেগুলো কাজ আপনারা ইচ্ছা করলে আমরা হচ্ছে ফোন নাম্বার দিচ্ছি আলমগীর ভাইয়ের কাছ থেকে। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে এসে আপনারা কাজ করে নিয়ে যেতে পারেন। তো আলমগীর ভাই, ফোন নাম্বারটা বলেন।
01736
01736 93 70 11।
93 70 11।
প্রিয় দর্শক, ঠিকানাটা হচ্ছে যে শিলগ্রাম সোনাদিঘি হাট, মান্দা নওগাঁ। এই বাজারে হচ্ছে ওনার দোকান আছে আলমগীর ভাইয়ের। আপনারা যে কোনো খরাতের কাজ আপনি এখানে এসে করে নিতে পারেন। আর আমার ভিডিও দেখে যদি আসে তাহলে আপনি কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
দেওয়া যাবে কিছু।
ও প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটা দেখে আপনারা যদি এই ঠিকানায় আসেন তাহলে আলমগীর ভাই অবশ্যই কিছু টাকা কম দিবে। প্রিয় দর্শক দেখেন, একদম নিখুঁত হাতের কাজ, সুন্দর এবং এত সুন্দর ফিনিশিং দিয়ে আলমগীর ভাই করে প্রত্যেকটা কাজ করেন, তাই না? আপনি খরচের সকল কাজ করতে পারেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখলেন, খরচের যে কোনো কাজ করতে পারে আলমগীর ভাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনি নামাজ পড়বেন এবং অন্যজনকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। খোদা হাফেজ।